মাওলানা সৈয়দ আব্দুল কাহের রহমতুল্লাহ আজকে ওরসে পাক তেইশে শাওয়াল উনি ইন্তেকাল করছেন। শবে কদরের আগের দিনে এতেকাফ অবস্থায় মসজিদে ইমামতির অবস্থায় উনি এখানে স্ট্রোক করেছিলেন। তেইশ শাওয়াল উনি ইন্তেকাল করেছেন একদম আমার সামনে। আমি যখন ক্লাস ফোর পড়ি, আমার বাবা আছে, আমার চাচা আছে, স্পষ্টভাবে বলেছেন উনি, আমার মুরিদেরা গরিব, এরা তোমার বাড়ি আসতে পারবে না, তুমি জায়গা থেকে দেখবে। এবং বলছে এখানে আসলে খেদমত করবে, গদিতে বসে থাকিও না। বলছেন আমাদের বংশের থেকে এই তরিকত চলবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার হাত দিয়ে বলছে উনিকে আলেম বানাবে। ওনার নসিহত এবং ওনার অসংখ্য কারামাত, ওনার লেখা মুক্তার মতো লেখা। ওনার সামনে মিরেশ্বরায় বড় হুজুর আমার দাদা যখন যেতেন সেখানে তারা কত খুঙ্কার, ফিসার কত খুঙ্কার, ফিসার কি বলতেন তো মুজাফফর সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি জামিয়া আমাদের প্রিন্সিপাল ছিলেন, নাসারিয়ার প্রিন্সিপাল ছিলেন, হুজুর এত বড় মহাদ্দেশ, ওদের দাসো না কোন করে সেই ভাষা দাসো না, গেছে মুসাল্লামের সবুজ নিয়ে গেছে, পরে আমরা কিতাব নিয়ে গেছে, ওদের এটা হুজুর এখানে আমাদের একটু দেখান না পছন্দ, তোমার পরে হতে পড়িতে পারে, হয়তো মুখস্থ পড়তে মুখস্থ ভাত পড়তেছে আমাদের সামনে, আবার করতে পারেন না।
সুবহানাল্লাহ।
সেরকম আলম ছিলেন আর মুফতি ছিলেন। আগরতলার মধ্যে গরুর জব করা নিয়ে বিরাট ফতোয়া হয়েছে। জৌনিপুর বিশ্বাস আছেন, বড় বিশ্বাসের সামনে ওনার ফতোয়াকে রদ করতে পারেন আলহামদুলিল্লাহ। আমাদের তরিকতের মধ্যে কেউ এত ফহর গাড়ি বাড়ি করে নাই তো। আমার আব্বাজান কেবলা রহমতুল্লাহ আলাই কোনোদিন ফিরি বলে কোনোকে দেখাই নাই, কোনো পরিচয় দেন নাই। চল্লিশটা বছর খেদমত করতেন কেবলা, খালি সোমানিয়ে ছিলেন, এই নাজিরা নামও দিয়েছিলেন অনেকদিন। এখানে গৌসিয়ার প্রিন্সিপাল টাইটেল সাহেব, দাইম সাহেব সব ওনার ছাত্র তো কোনোদিন কিন্তু ফিরগিরি দেখাই না, তো ফিরগিরি দেখাই নাই। ফখরের কথা নয়, আমাদের যখন ঘরে ফিরগিরি তখন ফিরগিরি অনেক এখানে ফিরে জন্ম হয়নি। এরপরও আমাদের বাড়িতে আল রসুল ওনাদের খেদমত করলো। কোথার থেকে আরব থেকে ঘুরে গাড়ি আগরতলা পর্যন্ত গেছে, রিক্সায় করে আমার আব্বা গেছে, হাঁটে গেছে। আমার আব্বাকে ওয়াজ করে পাঁচ টাকা দিয়েছে। মুসু আছে, মুসু রিক্সা চালাইতো তো বারেক ঘর তাই হয়তো টিয়া তোরা দিই না, হয়তো পাঁচ টাকা দিয়ে ও তুই কি আর এক তুই হয়েছে এখন সত্তর হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার ওয়াজ করতেছে না, এক ঘন্টা হয়তো এক ঘন্টা দিন এক ঘন্টা পড়বো আগে অ্যাডভান্স দিয়ে বলতে। আমি সে মাসে হিসাব করলাম মধ্যে কোনোদিন বলে না যে আমাকে এত টাকা দিতে হবে, চার ঘন্টা চলে গেছে, ওয়াজ কোনো খবর নেই। হেদায়েত করেছেন। বর্তমান জমানা কঠিন সময় আমরা আসছি, একতলাপ খুব বাড়ি গেছে, একতলাপ সবাই ইসলাম চায়, সবাই কি চায় ইসলাম, এটা কোথায় সবাই ইসলাম চাইতেছে। যদি কেউ বলে নবী দোষে গুণে মানুষ, নবী দোষে গুণে মানুষ, এরা ইসলাম চায়, নবী দোষে গুণে হলে তো ইসলামও দোষে গুণে যাবে। ইসলামও আমাদের ইমান হলো আমার নবী বলুন সুবহানাল্লাহ। আমাদের ইমান কি? আমাদের নবী আমাদের ইমান। আবু জেহেল আর ওমর ফারুক ধরুন একই বাড়ির মানুষ, একই ঘরের মানুষ, তো একজন আল্লাহকে মেনেছেন, রসুলকে মানে নাই। ওমর ফারুক আল্লাহকে মেনেছেন, নবীকে মেনেছেন, সে মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে। আর আবু জেহেল আল্লাহকে মেনে কাফের হয়েছে। তার পার্থক্য কোথায়? নবীকে মানা, নবীকে হব্বে রসুল তাজিম মুস্তাফা ঈমান। আমার রসুলের সমস্ত কাজটাই হলো ইসলাম শরীয়ত। আগে শরীয়ত, তারপর তরিকত, তারপর মারফত, তারপর হাকিকত। নারা মারফতি হইলে আর ডব্বা বাজারে হামের জন্য শরীয়ত মানতে হবে, নামাজ পড়তে হবে, উজুর কেমন করে জানতে হবে, উজুর মুস্তাহাব কি সুন্নত কি ফরজ কি জানতে হবে। পিসা হয়ে দেয় আফসোস দুনিয়াতে এখন সুতরাং এই অবস্থায় আপনাদের ছেলে মেয়েদেরকে কি আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ইমানদার নিজে বাঁচো, পরিবারকে বাঁচো, হেদায়েত তবলিগ করো করো, নিজের ছেলে করো, স্ত্রী করো। কিন্তু আমরা তো মাটি বাইরে করতেছি, তবলিগ করে মানুষ মারতেছে, এটা ইসলাম স্যার। টঙ্গীর ময়দানে সাতজন লোক মারি ফেলেছে একদম। আফসোস মুসলমান। সৌদি আরবের মদিনা নগরীর পাশে নাচ গানের আসর বসেছে দুই এক মাস আগে, আর ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল অকাতরে মারতেছে। কোন মুসলমানের আওয়াজ নাই, কোন সৌদির আওয়াজ, আমরা কোন কেউ আওয়াজ নাই, অকাতরে মারতেছে মানুষ মুসলমানদেরকে। আমাদের দোষ কি? আমরা মুসলমান, কিন্তু আমাদের মুসলমান ভাইয়েরা কোথায়? ওয়াইসি কোথায়? কোথায় বিশ্বের মোড়লা আছে? কোথায় মানবাধিকার? আফসোস। আল্লাহ আমাদেরকে সেই জালেমদের বাঁচার জন্য ছাব্বিশ তারিখ সরহদের ময়দানে আমাদের মহাসম্মেলন হবে। সমস্ত তরিকতপন্থী ভাইদের একত্র হয়ে ছাব্বিশ তারিখ আমরা ঢাকায় দেখাবো বাংলার জমিনে সুন্নি মুসলমানরা এখন জাগ্রত হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং ইসরায়েলের বর্বরতা থেকে আল্লাহ আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে আল্লাহ রক্ষা করুক, আমিন। আপনারা নামাজটা পড়বেন, নামাজ হবে, হালাল হারাম চিনতে হবে, আল্লাহর হক বান্দার হক চিনতে হবে। চারটা জিনিস রাখলে মানুষ গোমরা হবে। এই এই বর্তমান যে পরিস্থিতি, আল্লাহর ওয়ালার দরবারে না গেলে মানুষ ইমান হারা হয়ে যাবে। নামাজ থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, কিন্তু ইমান সুন্নি মানুষ ওয়াহাবি ছেলে আনে পরীক্ষা দিচ্ছে। আফসোস মুসলমান কোথায় থাকবে সুন্নিয়ত আর এখানে? আল্লাহ বলেছেন বিসমিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ইমানদাররা মুসলমানকে বলে না, বলছে ইমানদারকে, মুসলমানকে বলে, সব মুসলমান ইমানদার নয়। তা আল্লাহ কোরআনের মধ্যে কোনো মুসলমানকে খেতাব করে না, বলছে ইমানদার। এই ইমানদার নামাজ আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে ওই ভয় রাখার জন্য দুনিয়াতে আমার কিছু আমার কিছু বন্ধু দুনিয়ার মধ্যে আছে। আল্লাহ বলে আমার বন্ধু দুনিয়ার মধ্যে, তোমরা সেখানে যাও, সেখানে সেখানে যাও। তো সেখানে গেলে ইমান থাকবে, আল্লাহ পাওয়া যাবে, রসুল পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ। তাই এই সেই দরবার আমরা আসছি। আমি সবাইকে মোবারক জানাচ্ছি, আপনার কষ্ট করে আসছে মাশাআল্লাহ, বা দূর থেকে অনেক লোক আসছে। আল্লাহ আমাদের কবুল করুক, আমি আমরা এখানে নামাজ পড়বো এখন।
সৈয়দ মসিহুদ্দৌলা ওয়ারিসে ইলমে নবুয়ত পে আওলাদ রাসূল।
আল্লাহ আমাদের ইমান হারা করো না মৌলাই করি, আমাদের ইমানের উপর কায়েম রাখিও আল্লাহ, আমাদেরকে হেদায়েত করো আল্লাহ, আমাদেরকে নামাজি বানা দিও আল্লাহ, আমাদের হালাল হারাম চেনার তৌফিক দান করো আল্লাহ, আল্লাহর হক বন্দার হক চেনার তৌফিক দান করো আল্লাহ। আগামী ছাব্বিশ তারিখ সরোদের ময়দানে আল্লাহ আমাদের সুই সুই মতবাদের আদর্শে আল্লাহ ফিলিস্তিনের পক্ষে আমরা আল্লাহ মহাসমাবেশ করবো, খোদাবন্দ কুদ্দুস গায়েব থেকে আমাদের সাহায্য করো আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করো আল্লাহ, জালেম থেকে রক্ষা করো আল্লাহ। মুসলমান আজকে মজলুম হয়েছে আল্লাহ, আল্লাহ আমরা তোমার নবীর নবীর পক্ষের মানুষ আল্লাহ, আমাদেরকে তুমি আল্লাহ খালি খালি ফেরত দিও না মৌলাই করি, আমাদেরকে ইজ্জত সমানে জীবন দান করো আল্লাহ। যারা আসছে অনেক অনেক আশা নিয়ে আসছে আল্লাহ, খালি হাত ফেরত দিও না মৌলাই করি। তুমি তো বলেছো উদউনি আস্তাজিব লাকুম, সে আশা নিয়ে হাত তুলেছি আল্লাহ। ইলাহি আগর বখশে তো হ্যাঁ কিছু नबक से तो शिकार किया। फजल की हाथों से मुझको मेवाए मकसूद खिला।